তো এই পর্যন্তই।
এই যে ঠার বান্ডিল, বান্ডিল আমার দান করছে আমার না
আপনার ভাইয়া 20 বছর যাবত বিদেশ কিন্তু।
20 বছর। এই দেখ আমি একটা কাজ আছে, আমি আইতেছি, পরে ফোন দিচ্ছি।
নোট আছে।
ধরেন ধরেন
আম্মু, এই যে এটাতে আবার দেবো না।
না রেসেপ্ট দাদা
আমি তো শুরু করে দিয়েছি ভিডিও।
চলুক, সমস্যা
এখন আবার নতুন করে আপনি আগে করে এলাম, পরে
সমস্যা শুরু করুন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখতে পারছেন আপনাদের পরিচিত মানুষটা, তাদের বাসায় আসছি। তো আমি একটা ইউটিউব চ্যানেল বানাইছি মাসুদ ভাইয়ের দিয়া। তো এখানে কালকে আমরা আসছি, আজকে যামু, 2 দিন হইলো আজকে নিয়া ওদের বাসায় আসছি। তো অনেক ভালো মানুষ, আর আমার মতো যারা চ্যানেল বানাইতে চান অতি শীঘ্রই মানে এখানে এসে পড়বেন মাসুদ ভাইয়ের বাসায়। তো আমার অনেক সুন্দর করে কাজটা শিখাইলো, আবার ভিডিও কিভাবে আপডেট দেয় এটি শিখাইলো, এডিটিং শিখাইলো, অনেক সুন্দরভাবে শিখাইলো, শিখলাম। আর এখানে আসছি, ওরা অনেক ভালো মানুষ, আমার মতো সাহস নিয়ে আপনারাও সবাই এসে
আপনি কে, মানে আপনি কিভাবে চিনলেন, কি চিনলেন?
না, অনেক ভালো মানুষ। এই যে আম্মু, আমার বাড়ি গাউসিয়া।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, কতদিন ধরে দেখেন?
আমি অনেকদিন যাবতই দেখতেছি, বছর ধরে আমি ভিডিও দেখতেছি। ভিডিও দেখতে দেখতে পরে আমি ভাবলাম যে না, ভাইয়ার কাছে তো আমি একটা চ্যানেল বানাই। তো আপনারা আমি নক করলাম, তারপরে কথা হইলো, কথা হওয়ার পরে যে আমি চ্যানেল বানাবো, আপনি আমার চ্যানেলটা বানাই দিলেন, চ্যানেল বানাইলাম। এখন ভিডিও কিভাবে আপডেট দিতে হয় এটা আমি বুঝি না, এটার জন্য আবার আপনার বাসায় আসলাম। তো আপনি সব কিছু শিখাইলেন। আর বাবা মা তো দুইজন আছে, অনেক ভালো মানুষ। আর আমার মেয়ে মানে আমার মেয়ের মতো দেখছে, আর আমার নিজেরও বাবা মা নাই, আমিও তারারে বাবা মা ডাকছি। হ্যাঁ, তাদের মধ্যে যাতে আমি মেয়ের মতো হইয়া থাকতে পারি, আর তারাও যাতে আমার বাবা মা হইয়া থাকতে পারে, আপনারা সবাই দোয়া করবেন, এই আমার কথা। আর অনেক ভালো লাগছে গ্রামের বাড়ি, অনেক ভালো মানুষ। এরকম যে হইব আমি কখনো ভাবতাম না। অনেক ভয় নিয়ে এত দূর আমি আসছি, কিন্তু আসার পর দেখি যে না, মানুষ তারা অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ, আর অনেক ভালো লাগছে।
তো যে যেখান থেকে দেখতেছেন এখানে আমি একটা কথা বলি তাদেরকে, তারা গতকালকে আসছে। গতকালকে আসার পর আমরা বাসা থেকে আর যাইতে দেইনি, এখানে রয়ে গেছে, লং টাইম একটা জার্নি করে আসছে। তা আমি বেশি একটা কথা বলতে পারতেছি না যে অসুস্থর কারণে।
এজন্য আমি কোনো কথা বলতে পারি। তো আজকে অবধি পর্যন্ত এখনো প্রায় 3টার মতো বাজে, 3:45। তো এখন তারা চলে যাবে, এই জন্য আসলে ক্যামেরাটা একটু ধরলাম। আপনাদেরকে পরে জানানো হবে আসলে চ্যানেলের নাম কি, আর এই চ্যানেলে কি কি ছাড়া হয়, আর চ্যানেলে কি ধরনের ভিডিও পাবেন আপনারা সেটা পরে দেখতে পারবেন। আর যারা দেখতেছেন এই মুহূর্তে, আমি তা বলে দিই, বিডি শারমিন ব্লগার এই চ্যানেলটা আসলে ফার্স্ট খোলা হয়েছে। আপনি ইচ্ছা করলে দেখতে পারেন, এই চ্যানেলটা ফলো করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আসলে কীভাবে তারা কাজ করতেছে, সাকসেসফুল হয়, এখান থেকে আপনারা শিখতে পারবেন নতুন নতুনভাবে। তো তারা ফলো করতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। এবং আমি আপনাদের পাশে আছি যে ধরনের সাহায্য সহযোগিতা লাগে। আর যারা প্রয়োজন বোধ করেন যে আমার বাসায় আসবেন, আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকে সবসময়, আমার বাসায় চলে আসবেন, কোনো সমস্যা নেই, আপনাদের জন্য আমার বাড়ি উন্মুক্ত।
কোনো ভয় নাই, অনেক ভালো মানুষ, কোনো ভয় নাই। এখানে আসছে আমার অনেক ভালো লাগতেছে। তাদের বাড়ি ঘর বা মানুষ, মাসুদ ভাইয়ের আব্বু আম্মু অনেক ভালো মনের মানুষ, নিজের মেয়ের মতো আমারে মেয়ে ডাকছে, আমিও মা ডাকছি, মানে অনেক আদর করছে। এটা আর কি। আমার মতো সাহস নিয়ে আপনারাও সবাই এসে পড়বেন যারা নাকি চ্যানেল বানাইবেন,
তো পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। আর বললাম তো নেক্সট আপনার পরবর্তী সব কিছু আপডেট পাবেন এই চ্যানেলের ব্যাপারে। আসলে তারা ফলো করলে বুঝতে পারবেন যে নতুন একটা চ্যানেল কীভাবে শুরু করলে আবার কী ধরনের ভিডিও দেওয়া শুরু করা যায়। আপনি যারা কাজ করতে চান, শখের বিষয় অনেক কিছুই করে, অনেকে হয়তো শখের বিষয় করে, অনেকে আসলে এখান থেকে নিজেদের ওরকমভাবে তৈরি করতে চায়, সেই বিষয় নিয়ে সব কিছু আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছেন। তো অনেকের ভয় ভীতি কাজ করে যা আসলে এত দূর যাবো, কেউ আবার মারবো ঠারবো কিনা, হ্যাঁ কেউ টাকা পয়সা রেখে দেবো কিনা, এইরকম, হ্যাঁ থাকবো কই খাবো কই, এই ধরনের
কোনো ভয় নাই।
ব্যাগ আমার কাছে দিয়ে দিছে, তার ব্যাগ।
ইন্টেনশন যাদের মধ্যে থাকে তারা
এই যে আমার মেয়ে ব্যাগ দিয়ে দিছে,
ভিডিও ধরেন, সমস্যা নেই।
চিন্তা করবেন, হ্যাঁ
দেখো
দেখান হ্যাঁ দেখান।
ইন্টেনশন করবেন না, চিন্তা করবেন না।
আবার থাকি সবসময়।
এই যে ব্যাগ দিয়ে দিছে আমার মাইয়া আমার বাবার হাতে, মাসুদ ভাইয়ের আব্বু।
তো এই পর্যন্তই।
এই যে টাহার বান্ডিল, বান্ডিল আমার দান করছে আমার নাতি, আপনারা সবাই দেখেন।
অনেক ভালো মনের মানুষ, কেউ ভয় করবেন না, আমার মতো বুকে সাহস নিয়ে এসে পড়বেন।
আইসে গাড়ি আইসে তো ঠিক আছে, তাহলে গাড়ি তো একটু চলে যাবো, সবাই দেখেন।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
আমরা গাউসিয়া যাইতেছি, সবাই দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক কষ্ট দিলাম, আপনি অসুস্থ শরীর, আমার অনেক সময় দিছেন, এটা আর কি, অনেক কিছু শিখাইছেন মোবাইলের।
না না সমস্যা নেই, কোনো সমস্যা না, আইসেন আপনারা আবার, আপনি আবার আইসেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ যদি হায়াতে বাচ্চারা, যেহেতু আত্মীয় হয়ে গেছে, ভাই বোন বাবা মা আছে, অবশ্যই আমি আসবো।
তো এই পর্যন্তই, চলেন এখন তারা চলে যাবে, এখন তারা চলে যাবে, আপনারা দেখেন। আর তার থেকে ভালো কিছু পাবেন, আমার আশা করি ভালো ভালো কন্টেন্ট পাবেন, আমার এটা বিশ্বাস, কারণ তার ভিডিও কোয়ালিটি অন্যরকম এবং কার্যক্রম অন্যরকম, সব বুঝতেই পারছেন। যে এই ভ্যান আইছে, ভ্যান সুন্দর গুছাই টুসাই খাইছে কিনা, খাওয়া দাওয়া করে কি পায়েস টায়েস খাইছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, খাইছি।
খাইছি।
আম্মু পায়েস রান্না করলো এখন, তারপর গরুর মাংস, ইলিশ মাছ ভাজা, মাছ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, শাক ভাজি, ডাল।
ডাল।
আবার সকালবেলা নাস্তা বানাইছে মুরগির মাংস রুটি, তারপর মুরগির মাংস রুটি আর কাঁঠালের রসের পিঠা বানাইছে আম্মু সকালের নাস্তা।
কাদের ভাই কো ভ্যান ওই জায়গায়?
হুম।
চল
ক্যামেরাম্যান।
ধরিস না, ধরিস না। কাদের ভাই কো?
কোনটা মানছিল
গেলাম
ফোন আছে
আমার নানার একটা স্মৃতি থাকবো এই যেটা মরতাম
আব্বু, গেলাম
আবার আসবা
আর কোনো স্মৃতি থাকবো না,
গেলাম আঙ্কেল,
মনে জানি থাকে।
সবই থাকতে পারে না।
গেলাম। সবাই যাই আমগো বাসাতে বেড়াইবেন, কথা যেন মনে থাকে, মাইয়ার বাসায় যাইতে হইব কিন্তু,
আলহামদুলিল্লাহ,
মায়ের বাসা যাইতে
আব্বু যাইতে হইব কিন্তু,
আলহামদুলিল্লাহ যাবো।
গেলাম। হ্যাঁ, ভালো থাকে, আমগো বাড়িতে যাই বেড়াই।
আব্বু যাইবো, আম্মু আইবেন, সমস্যা নাই। তো ওই চার্জারের লগে একটা ব্যাগ আছে মনে হয় ভাইয়ার ওই
নিয়ে
রেডি করতেছে আমরা যাব। নানা ভাই যাই,
আচ্ছা আইও আমগো বাসায়। হ্যাঁ
যাই সোনামণি।
খানা ডালে নিয়ে না
নারকেল আছে না? দুটো নারকেল দিয়ে দিতে ঢাকাইলে আমার ফোন দিও না।
না, থাক সমস্যা না, না আবার ওজন জিনিস
দুটো নারকেল দিয়ে দে। হ্যাঁ না, কি ওজন হবে দুটো নারকেল, কি ওজন হবে?
আচ্ছা তাহলে তুমি যাও, আমার জুতা খুলতে সমস্যা।
কই যাচ্ছিস? হ্যাঁ আইতাছি। হ্যাঁ যান গা। এককাল গোলচত্বর ব্যানের উপর ইয়ে বাসে উঠে দিয়ে দেবেন।
যাত্রাবাড়ি।
হ্যাঁ যাত্রাবাড়ি যেখানে যে বাসে হয় ওখানে বাস আছে, ওখান থেকে একটা উড়ে দিয়ে দেবেন, ঠিক আছে?
নানা বউ আবার না আচ্ছা নানা দেখছি
পান চিনে দিয়ে আমার পান খেয়েছে ওকে।
আবার এই যে দিছে বিসমিল্লাহ, যাত্রা তুই আমার গলা দিতে পারো
যাতে না করে, যাতে না করে
ঠিক আছে, মিডিয়ামে আলাইলো না।
না, ভালো না।
রাস্তা যাইতে না করে, বাইতে যাইতে বেড়াতে যাইতে না করে।
না না না, আর লাগবো না, আর লাগবো না, আর লাগবো না।
যে তারা চলে যাচ্ছে, অনেক দূর থেকে আসছে।
যেমনি রাখলে না পড়বো হ্যাঁ।
আমি এরকম ক্যামেরা ধরে নিয়ে তো না ধরে পারলাম না, আসলে এরকম একটা বন্ডিং হয়ে গেছে তাদের সাথে।
তাহলে সুপার কাছে আমার গোড়াই না দিত না। না।
আর লেট হয়ে যাইতেছে।
আচ্ছা ঠিক আছে, কোন দিক কেন
ও আগে হয় না।
দুইজন দুই পাশে বহেন, একজনের পাশে একজনের পাশে।
হ্যাঁ,
হ্যাঁ,
আয় ভাই দুয়াই।
মাঝখানে বহ, ওই পাশে বহুক।
আম্মুরা বলেছে
দুই ঠ্যাং দেবো, তুই দুই ঠ্যাং দেবো। এই তাহলে বহ। এদিকে চাকা।
সবাই ভালো থাকেন, গেলাম।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া
ঠিক আছে।
ফোন করবা।
করি।
যাই ফোন করো।
অবশ্যই করবো। আঙ্কেল গেলাম।
তুমি খালি না।
কত বড় এটা? এটাই মানে আসতে
আমি এটা ঘরে নিয়ে যাই।
এটার দাম আছে 1000।
1000 টাকা, এটার দামে আছে।
অনি রান্না করে আলো,
লবণ দিছেন?
যে বড় এক হাত হইব পুরা, এক বিলাসের দুই বিলাসের সমান।
একটা খেয়ে নাও। এটা কামড়া করলাম রুই মাছ, এটা রুই মাছ আর এটি চিংড়ি।
রুহি মাছ পদ্মার এত বড় মাছ তো আমি দেখিনি অন্তরি।
খুব মানে এই মাছটা দেখতে আমার পছন্দ হয়েছে আর কি।
আমি কয়েকদিন পরে একটা মাছটা দিলাম নিলাম।
মাছ ডিম মাছ খালি চচ্চর করবেন, সব হয়ে যাবে মজা। আদেন পারবি এটা একলা খাইতে?
হ্যাঁ, রস বানাও এটারে, মায়ের রস বানাও তাতে করে।
হ্যাঁ, তোর পেটটা তুই আধা মাপ দে দি, তোর এক হাত নি দেখবি। রসি বানবো এক আধা মাপ দে দি, তোর এক হাত সমান নি দেখবি। কথা বুঝছ নাই? আমি ধরি, তুই আধা মাপ দেখ এক হাত।
আরে না না, আর কামড় দিব।
এ 600 গ্রামের উপরে হইব এটা।
হ্যাঁ।
এটা কয় কিছু না।
সবার শেষে একটা কথা বলতে চাই, বাংলাদেশি ব্লগার MS Afroza এই চ্যানেলটা আসলে আমি একটু বিষয় আপনাদেরকে বলি, এই চ্যানেলটা আমার কিছু ভিডিও খুব ভালো লাগছে। তো আপনি যদি চান অবশ্যই এই আপুর এই চ্যানেলটা ঘুরে আসতে পারেন, খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়, আমার দেখে খুব ভালো লাগছে পার্সোনালভাবে। আপনিও যদি যা দেখে আসেন তো খুব ভালো লাগবে আপনাদেরকে। তো অবশ্যই সার্চ করে দেখে আসেন তার চ্যানেলগুলো কী কী ভিডিও দেয়। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করে না, কিন্তু দেখে আসবেন। সো ধন্যবাদ।